আল্লাহর কসম করে বলতে চাই আমার ভাই আমার সহযোদ্ধা আমার ভাই লাশকে সামনে রেখে আমরা গাজী আবদুল্লাহ রাজকে দাঁড়িয়ে যে বিরুদ্ধে আমার ভাই আব্দুল্লাহ আজকে জীবন দিয়েছে এই যতদিন না পর্যন্ত এই ফেসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আবদুল্লাহ আজকে গাজী হিসাবে রয়েছে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব আমরা এই সরকারকে বলতে চাই জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের সামিল আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন এই শহীদদের সাথে আপনারা প্রহসন করছে আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে আমরা বলতে চাই মৃত্যু থেকে জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাই বিপ্লব আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি যতদিন না পর্যন্ত মূল উৎপাদন হচ্ছে ততদিন পর্যন্ত শহীদই তামান্না নিয়ে আমরা এই রাজপথে থাকবো যারা শহীদ হয়েছে পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না আমরা রয়েছি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের কোনো বিষয় আপনারা আমাদেরকে পাশে পাবেন